চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের দশ নম্বর ধারা আর্টিকেল দশ অব the Indian Constitution নাগরিকত্ব সংক্রান্ত অধ্যায়ের পার্ট দুই সিটিজেনশিপ অধীনে পড়ে। এটি মূলত ভারতের নাগরিকদের অধিকার এবং তা বাতিল হওয়ার শর্ত সম্পর্কে বলে। নিচে এর বিস্তারিত আলোচনা করা হল। ধারা দশ, নাগরিকত্ব অব্যাহত রাখা। মূল পাঠ মূল ইংরেজি থেকে অনূদিত। এই সংবিধানের অধীন বা তার দ্বারা প্রদত্ত কোনো আইন অনুযায়ী যিনি ভারতের নাগরিক, তিনি যতক্ষণ না কোনো আইন দ্বারা অন্যথা নির্ধারিত হয়, ততক্ষণ পর্যন্ত ভারতের নাগরিকত্ব অধিকারভুক্ত থাকবেন। সরল ভাষায় ব্যাখ্যা। ধারা দশ বলে যে, যদি কেউ ভারতের নাগরিক হন সংবিধানের ধারা পাঁচ থেকে নয় এর অধীনে অথবা সংবিধান অনুযায়ী প্রণীত কোনো আইন অনুসারে, তাহলে তার নাগরিকত্ব অব্যাহত থাকবে যতক্ষণ না কোনো আইন অনুযায়ী তা কেড়ে নেওয়া হয়। মূল উদ্দেশ্য ও গুরুত্ব। এক, নাগরিকত্ব রক্ষার নিশ্চয়তা। এই ধারা নাগরিকদের এক ধরনের নিরাপত্তা দেয় যে, তারা শুধু তখনই তাদের নাগরিকত্ব হারাতে পারেন যখন সংসদ কোনো আইন প্রণয়ন করে তাতে নির্দিষ্টভাবে তা বলে। দুই, আইনি ভিত্তি। এটি ভারতীয় সংসদকে নাগরিকত্ব সংক্রান্ত আইন তৈরি ও সংশোধনের ক্ষমতা প্রদান করে। সম্পর্কিত আইন। এই ধারার ভিত্তিতে the citizenship act উনিশশো পঞ্চান্ন প্রণয়ন করা হয়েছে, যা নাগরিকত্ব অর্জন, হারানো, বাতিল ইত্যাদি বিষয়ে বিস্তারিত বলে। উদাহরণ, ধরা যাক একজন ব্যক্তি ভারতীয় নাগরিক, কিন্তু তিনি স্বেচ্ছায় অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেন। সেই ক্ষেত্রে the citizenship act অনুযায়ী তার ভারতীয় নাগরিকত্ব বাতিল হতে পারে। তবে সেটা সংবিধান নয়, বরং আইনের মাধ্যমে কার্যকর হবে। ধারা দশ সেই আইনের ভিত্তি তৈরি করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।